আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি জে ইউ রুমি আল্লাহর কথা ও নিদর্শন চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন এবং ইনশাল্লাহ সাথেই আছেন, থাকবেন। সুরা বাকারার তিরাশি নং আয়াত পড়ব এবং ইনশাল্লাহ সেটার অর্থ ও সেটা থেকে কিছু বিশ্লেষণ এবং শিক্ষা জানব। সাথেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া যিল কুরবা ওয়াল ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনান ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। এটা হচ্ছে তিলাওয়াত সুরা বাকারার তিরাশি নং আয়াতের। তো আমি ভালো তিলাওয়াত করি না, সেজন্য আমি দুঃখিত, অর্থটা পড়ছি। আর স্মরণ করো যখন আমি বনি ইসরাইলের অঙ্গীকার গ্রহণ করেছিলাম। বনি ইসরাইল বলতে কাদেরকে বোঝানো হয়? বনি ইসরাইল হচ্ছে ইহুদিদেরকে বলা হয় বনি ইসরাইল, এবং ইসরাইল আলাই ইসরাইল মূলত বলা হয় ইয়াকুব আলাইহিসসালামকে, এবং তার যে বংশধর রয়েছে, সন্তানরা রয়েছে, তাদেরকে বনি ইসরাইল বলা হয় এবং তারাই ইহুদি। তো allah তাআলা তাদের থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন যে এইরকম যে তোমরা allah ছাড়া কারো ইবাদত করবে না। allah তাআলা তাদেরকে এটা বলেছেন এবং তারা এটা স্বীকৃতি দিয়েছে যে হ্যাঁ, আমরা allah ছাড়া আর কারো ইবাদত করব না। এবং allah তাআলা তাদেরকে আরও বলেছেন এবং সদাচার করবে পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম ও মিসকিনদের সাথে ভালো আচরণ করতে বলা হয়েছে। পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম এবং মিসকিন, এদের সাথে ভালো আচরণ করতে বলা হয়েছে। তো এই ভালো আচরণ তাদেরকে যেমন করতে বলা হয়েছে, এবং তাদের এই কথা কোরআনে উল্লেখ করে কোরআনের মাধ্যমে আমাদেরকেও একই কথা বলা হয়েছে। আপনি ধনী হন যেমন হন না কেন, অবশ্যই পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম এবং মিসকিনদের সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে। তা না হলে আপনি প্রকৃত মুমিন মুসলিম হতে পারবেন না, আল্লাহর প্রিয় হতে পারবেন না। আর মানুষকে উত্তম কথা বলো। মানুষকে উত্তম কথা বলতে ভালো কথা বলার জন্য বলা হয়েছে, সুন্দর সুন্দর কথা যেগুলো দিয়ে সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, মানুষ উপকৃত হবে এবং মানুষের যেভাবে মঙ্গল হয়, ভালো হয়, সেই ধরনের কথা বলতে হবে এবং বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, নম্রের সাথে নম্রতার সাথে কথা বলতে হবে।
এবং সালাত কায়েম করো ও জাকাত প্রদান করো। সালাত কায়েম করতে বলা হয়েছে। সালাত হচ্ছে নামাজ, শুধু নামাজকে পড়তে বলা হয় নাই, নামাজকে কায়েম করতে বলা হয়েছে। কায়েম মানে হচ্ছে সবাইকে নিয়ে সমাজে রাষ্ট্রে নামাজকে প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে কায়েম করা। এই আজকে পড়লাম কালকে পড়লাম না, বা কিছুদিন পড়লাম কিছুদিন পড়লাম না, এটা যেন না হয়, বরং সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সমাজকে বাধ্যতামূলকভাবে প্রতিষ্ঠা করাটাই হচ্ছে সালাত কায়েম করা। এবং জাকাত প্রদান করো। allah তাআলা যারা জাকাত প্রদানের মতো শক্তি সামর্থ্য রাখেন, যোগ্যতা রয়েছে, তাদেরকে নির্দেশ দিয়েছেন জাকাত প্রদান করার জন্য। জাকাতটা দিবে কাদেরকে? যারা জাকাত পাওয়ার অধিকার রাখে, দুস্থ দরিদ্র, যাদের অর্থ সম্বল নেই, এমন মানুষকে জাকাত দিয়ে তার জীবনকে ডেভেলপ করে দেওয়া, উন্নত করে দেওয়া, এমনভাবে দেওয়া যাতে সে হয়তো পরবর্তী বছর আর জাকাত চাওয়ার বা পাওয়ার প্রয়োজন না থাকে। এভাবে জাকাত প্রদান করাটা উত্তম। অতঃপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা সকলে উপেক্ষা করে মুখ ফিরিয়ে নিলে। বনি ইসরাইলের সেই সব সম্প্রদায় যাদেরকে allah তাআলা এই অঙ্গীকার নিয়েছিলেন এবং এই যে নসিহতগুলো, আদেশগুলো, সেগুলো দিয়েছিলেন, তো এগুলো বনি ইসরাইল থেকে সামান্য কিছু মানুষ শুধু গ্রহণ করেছে, আর বাকি সবাই allah তাআলার এই অঙ্গীকার থেকে এবং allah তাআলার এই আদেশ নির্দেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, উপেক্ষা করে নিয়েছে। কত ডেঞ্জারাস একটা বিষয়। আমাদের রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই সমস্ত জগৎ মহাজগৎ যা আছেন সব কিছু সৃষ্টি করেছেন, তার আদেশ তার নির্দেশ থেকে মুখ ফিরিয়ে নেওয়া, উপেক্ষা করে যাওয়া কত বড় ধৃষ্টতা। আপনি একবার চিন্তা করে দেখুন, আপনার বাড়ির চাকর বা আপনার কাজের লোক যাকে আপনি টাকার বিনিময়ে কাজ করান, সেই লোক আপনার একটা কথা না শুনলে আপনার প্রেস্টিজে লেগে যায়, মেজাজ খারাপ হয়ে যায়। হ্যাঁ, এর পরবর্তীতে তাকে আর কাজে নিতে চান না, রাখতে চান না। অথচ আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন এবং আমাদের রিজিক দেন, জীবন দেন, মৃত্যু দেন, সুখ শান্তি আরামায়েশ সব কিছু দেন, অথচ তার নির্দেশ অমান্য করা, তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এটা কত বড় ধৃষ্টতা এবং কত বড় সীমা লঙ্ঘন, সেটা বুঝতেই পারছেন। তো সেই কাজটা এই ইহুদিদের বিশাল একটা শ্রেণী তারা করেছে এবং সামান্য কিছু লোক আল্লাহর কথা শুনেছে, মেনেছে। তো এখন আমাদের এই মুসলিম সমাজেও কিন্তু সেম একই ঘটনা রয়েছে। ইসলামের সাথে খুব কম লোক রয়েছে, খুব কম লোক ইসলামের পক্ষে কথা বলে, ইসলাম নিয়ে কাজ করে, ইসলামের আদেশ নির্দেশ নিষেধ মেনে চলে। বেশিরভাগ মানুষ কিন্তু এটাকে উপেক্ষা করে যাচ্ছে।
যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, সালাত কায়েম করতে চায় সমাজে, রাষ্ট্রে জাকাত প্রতিষ্ঠা করতে চায় এবং আল্লাহর দিনকে, আল্লাহর নির্দেশগুলোকে সমাজে, রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর বিধানকে, তাদেরকে বেশিরভাগ মানুষ রুখে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়, থামিয়ে দিতে চায়। তো এটা তো সেই বনি ইসরায়েলের সেই সব লোকদের মতোই কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা কত বিপজ্জনক আপনি চিন্তা করতে পারছেন? আপনি ভাবছেন যে আপনি একটা ইসলামী ইসলামিক ব্যক্তিত্ব বা একটা ইসলামিক দলের বিরুদ্ধে কথা বলছেন বা বাধা দিচ্ছেন, তাদেরকে জঙ্গি বলছেন বা তাদেরকে এটা সেটা বলছেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি নিজেকে ধ্বংস করে ফেলছেন, নিজের জীবনকে, নিজের জীবনে যত আয় উপার্জন, কষ্ট, সব কিছুকে আপনি ধূলিসাৎ করে দিচ্ছেন। আপনার মৃত্যু হওয়া থেকে, মানে মৃত্যু যখন শুরু হয় তখন থেকেই তো শাস্তি শুরু হয়ে যায়। যারা allah বিরোধী, ইমান এবং আমলের সাথে ছিল না, জাহেল জালেম ছিল, তাদের কিন্তু মৃত্যু যখন শুরু হয়, ফেরেশতা আসে, তখনই ফেরেশতা তাদের নাকে মুখে প্রচণ্ড জোরে ঘুষি মারে, তাদের পিঠে আঘাত করে, যে কারণে তারা প্রচণ্ডভাবে ছটফট করে মৃত্যুর সময়। তো যাই হোক, আপনার শাস্তি তো সেখান থেকেই শুরু হবে, আর পরকালটা তো আপনার ধ্বংসই করে ফেললেন আপনি এই কাজ করে। তো আমি বলবো যে আপনি এই বনি ইসরায়েলের এই জাতি গোষ্ঠী যারা এই কাজ করেছে, আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহর নির্দেশগুলো অমান্য করেছে, যা নিষেধ করা হয়েছে তাই করেছে, সেই মানুষদের মতো আপনি হবেন না। আপনি নিজেকে বাঁচিয়ে নিন। আপনি এই তথ্যগুলো allah তাআলা কোরআনে কেন দিয়েছেন? ইহুদিদের তথ্য বা অন্যান্য জাতিগোষ্ঠীদের তথ্য এই কারণে দিয়েছেন, তারা যে অন্যায় করেছে, জুলুম করেছে, পাপাচার, অত্যাচার, অনাচার করেছে, সেটা দেখে জেনে বুঝে আপনি যেন সেই পথে না যান, আপনি তার ভিন্ন পথে হাঁটবেন। কোন পথে? যেই পথটা allah আপনাকে হাঁটতে বলেছেন। ওই যে সুরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, যেটা allah তাআলা এই কয়েকটা লাইনের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এবং সেটা আমরা যতবার নামাজ পড়ি, যে আল্লাহকে মানেন মানেন না, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কাজ করেন বা পক্ষে করেন, সবাই কিন্তু এই কথাগুলো নামাজে বলছি, যে আমাদেরকে সরল পথ দেন, সঠিক পথ দেখান, তাদের পথ দেখান যাদের প্রতি আপনি সন্তুষ্ট হয়েছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট অভিশপ্ত হয়েছে। তো আপনি কিন্তু নামাজে এই কথা বলছেন, কিন্তু আপনি নামাজ শেষে দেখা গেল যে নামাজ যারা কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে বাধা দিচ্ছেন, তাদেরকে অত্যাচার করছেন, জুলুম করছেন, আল্লাহর দ্বীনকে বাধা দিচ্ছেন, ক্ষতিগ্রস্ত করছেন, এবং আল্লাহর দ্বীন, আল্লাহর বিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র পরিচালনা হওয়ার ক্ষেত্রে আপনি বাধা হয়ে দাঁড়াচ্ছেন। তা আপনার অবস্থা কি হবে? আপনার অবস্থা তো সে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অবস্থা হয়ে যাবে, যে নবীজির পিছনে বছর পর বছর ধরে সব থেকে বেশি জামাতে নামাজ পড়া লোকদের মধ্যে অন্যতম একজন, অথচ এত কিছু হওয়া সত্ত্বেও সে শেষ পর্যন্ত মৃত্যুর কালে তার ঘোষণা হয়ে গেছে সে মুনাফিকের সর্দার হবে এবং কিয়ামত পর্যন্ত মুনাফিকের সর্দার হিসেবে এবং কিয়ামতের পরেও আজীবন চিরকাল মুনাফিকের সর্দার থাকবে, জান্নাত তার নসিবে আসবে না। তো আপনি তো তার মতো হয়ে যাবেন বা তার মতো হয়ে যাচ্ছেন। তো আপনি তো সেখান থেকে নিজেকে রক্ষা করতে হবে। যদি আপনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার বিরুদ্ধে কাজ করেন বা যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় কাজ করে তাদের বিরুদ্ধে কাজ করেন, তাহলে আপনি তো আপনাকে জাহান্নামে ফেলেই দিলেন। এটুকু বুঝ যদি আপনার মধ্যে না আসে, তাহলে আপনার লেখাপড়া, আপনার এত জ্ঞান, এত মেধা, এত টাকা পয়সা, এত ঐশ্বর্য, এত ক্ষমতা, এত কিছু, সব কিছু থাকা সত্ত্বেও আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারলেন না, তাহলে সব কিছু থাকা তো বৃথা, অপ্রয়োজনীয়। থাকলেই কি না থাকলেই কি, যতদিন যে কদিন দুনিয়াতে আসছেন বা ছিলেন, এই কদিন allah আপনাকে একটা সুযোগ দিয়েছে খাওয়া পড়া আরামায়েশের, কিন্তু পাশাপাশি তওবা করে মানুষ হওয়ারও সুযোগ দিয়েছেন। কিন্তু আপনি যদি তওবা না করেন তাহলে আপনি নিজেকে জাহান্নামে ছেড়েই দিলেন, ফেলেই দিলেন। তো এ সম্পর্কে আরও কিছু তথ্য রয়েছে, আমরা সেগুলো বলছি। আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর rasul, আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে উত্তম? তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। বললেন, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। বললেন, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। আচ্ছা, জিহাদ মানে হচ্ছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যখন যেমন হতে হবে। শত্রু যদি আক্রমণ করে শত্রুর বিরুদ্ধে কথা বলতে হবে, শত্রু যদি ভদ্র হয় শত্রুর সাথে ভদ্রভাবে কথা বলতে হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসকিন সে নয় যে এক খাবার বা দুই খাবারের জন্য ঘুরে বেড়ায়, বরং মিসকিন হচ্ছে যার সামর্থ্য নেই অথচ সে লজ্জায় কারো কাছে যায় না, চায় না, অথবা মানুষকে আগলে ধরে কোনো কিছু চায় না। এই লোকটা হচ্ছে মিসকিন। তো তাকে সবথেকে বেশি সাহায্য করতে হবে। তার প্রয়োজন আছে কিন্তু সে আপনার কাছে আসে না লজ্জায়, সংকোচে। তো এই লোকটাকে আপনি সাহায্য করতে হবে সবথেকে বেশি গোপনে। আয়াতে এমন কথাকে বোঝানো হয়েছে যা সৌন্দর্যমণ্ডিত। এর অর্থ এই যে যখন মানুষের সাথে কথা বলবে নম্রভাবে, হাসি মুখে ও খোলা মনে বলবে, তবে দ্বীনের ব্যাপারে শৈথিল্য অথবা কারো মনোরঞ্জনের জন্য সত্য গোপন করবে না। কারণ allah তাআলা যখন মুসা ও হারুন আলাইহিসসালামকে নবুয়ত দান করে ফিরাউনের প্রতি পাঠিয়েছিলেন, তখন এ নির্দেশ দিয়েছিলেন, তোমরা উভয়ই ফিরাউনকে নরম কথা বলবে। আর যারা অন্যের সাথে কথা বলে তারা মুসা আলাইহিস সালামের চাইতে উত্তম নয়, এবং যার সাথে কথা বলে সেও ফিরাউন অপেক্ষা বেশি মন্দ বা পাপিষ্ঠ নয়। সুতরাং সবার সাথে সুন্দরভাবে কথা বলা উচিত। হাদিসে এসেছে, তোমরা সৎ কাজে সামান্যতম কিছুকে খাটো করে দেখিও না, যদিও তা হয় তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করা।
তাছাড়া মানুষের সাথে সদালাপের অর্থ আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে এক বর্ণনা এসেছে যে তা হচ্ছে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। আচ্ছা, অল্প কয়েকজন যে কথাটা উল্লেখ করা হয়েছে আয়াতে, সেটার অর্থ কি? সেটার অর্থ হচ্ছে তারাই যারা তাওরাতের পুরোপুরি অনুসরণ করত, তাদেরকে অল্প কয়েকজন বলা হয়েছে। তাওরাত রহিত হওয়ার পূর্বে তারা মুসা আলাইহিস সালাম প্রবর্তিত শরীয়তের অনুসারী ছিল এবং তাওরাত রহিত হওয়ার পর ইসলামী শরীয়তের অনুসারী হয়ে যায় তারা। আয়াত থেকে বোঝা যায় যে একত্ববাদ ঈমান এবং পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, বালক বালিকা ও দিন দরিদ্রের সেবা যত্ন করা, মানুষের সাথে নম্রভাবে কথাবার্তা বলা, সালাত আদায় করা ও জাকাত দেওয়া ইসলামী শরিয়া সহ পূর্ববর্তী শরিয়া সমূহেও ছিল একই নিয়ম, কিন্তু পরবর্তীতে মানুষ সেগুলো ত্যাগ করে যায়। তো যাই হোক, ইনশাল্লাহ এই আয়াত থেকে আমরা যতটুকু আলোচনা করার এবং বলার বলেছি, ইনশাল্লাহ আমরা এটা থেকে শিক্ষা নিব এবং এটা থেকে আমা আমি এবং আপনারা সবাই যেন হেদায়েত প্রাপ্ত হই ইনশাল্লাহ, allah যেন আমাদেরকে কবুল করেন সে দোয়াই করছি। এবং সবাই অনেক অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।